বন্ধুরা, বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশ করা হয়েছে 30শে এপ্রিল 2025 তারিখে এবং সেখানে বলা হয়েছে, এসএসসি চেয়ারম্যানকে জেলে পাঠানোর হুঁশিয়ারি হাইকোর্টের। খবরটা একটু বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। নির্দেশ কার্যকর না করায় এবার হাইকোর্টের রোষের মুখে পড়ল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এজলাস থেকেই তাকে জেলে পাঠানোর হুমকি দিলেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, 2026 সালে উচ্চ প্রাথমিকে কাউন্সেলিংয়ের মাধ্যমে 15,000 পদে নিয়োগ করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। হাইকোর্টের সেই নির্দেশ পরে সুপ্রিম কোর্টেও মান্যতা পায়, কিন্তু অভিযোগ, এসএসসি এখনও সেই নির্দেশ কার্যকর করেনি এবং তার জন্য আদালত অবমাননার মামলা দায়ের হয়। ওই সূত্রে এসএসসি চেয়ারম্যানকে হাজিরার নির্দেশ দেয় ডিভিশন বেঞ্চ। মঙ্গলবার আদালতে হাজির হন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এসএসসির আইনজীবী হাইকোর্টে জানান, আদালত কাউন্সেলিং করে 14,052টি নিয়োগের সুপারিশ করার নির্দেশ দিয়েছিল। সেই মতো এসএসসি ইতিমধ্যেই 12,000-এর বেশি নিয়োগের সুপারিশ করেছে, কিন্তু বাকি 1482টি পদে বিভিন্ন সমস্যার কারণে নিয়োগ সুপারিশ দেওয়া যাচ্ছে না। এসএসসির আইনজীবী উদাহরণ সহ জানান, কোনো এক জেলার কোনো স্কুল হয়তো দুজন শিক্ষক প্রয়োজন, অথচ সেখানে নিয়োগ করার মতো উপযুক্ত প্রার্থী পাওয়া যাচ্ছে না। যেমন স্কুলে বাংলা বিভাগে তিনজন শিক্ষক প্রয়োজন, অথচ যোগ্য রয়েছেন 10 জন। এসএসসির আইনজীবী জানান, এমতো সমস্যার কারণেই বাকি পদে নিয়োগের সুপারিশ করা যায়নি। এই বক্তব্য শোনার পরে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এটা এসএসসির সমস্যা, কোনো অজুহাত দেখাবেন না কেন নির্দেশ কার্যকর হয়নি। এত ঔদ্ধত্য কোথা থেকে আসে? এজলাস থেকে জেলে পাঠাবো, ডেপুটি শেরিফকে ডেকে পাঠিয়ে গ্রেপ্তারির নির্দেশ দেব। এরপর বিচারপতি তপোব্রত চক্রবর্তী সাফ জানিয়ে দেন, আপনার কি ক্ষমতা রয়েছে জানার দরকার নেই, আদালতের নির্দেশ পালন করতে হবে। এতদিন গেল, নির্দেশ কার্যকর হয়নি কেন? 16 তারিখের মধ্যে যাবতীয় কাজ শেষ করার চেষ্টা করুন। চেয়ারম্যানকে বাড়িতে বসে ভাবতে বলুন, উনি ডিভিশন বেঞ্চের অবমাননার মুখে পড়েছেন। শিক্ষামন্ত্রী হন বা হোক রাজ্য, কথা বলে সমাধান বের করুন। অর্থাৎ রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন হাইকোর্টের মাননীয় বিচারপতি। বোঝাই যাচ্ছে যে হাইকোর্ট অত্যন্ত ক্ষুব্ধ। এরপরই ডিভিশন বেঞ্চ তার নির্দেশে জানায়, কিভাবে নির্দেশ কার্যকর হবে তা 16 মের মধ্যে এসএসসিকে জানাতে হবে। ওই দিনই ওই মামলার পরবর্তী শুনানি। অর্থাৎ বুঝতেই পারছেন যে এসএসসির চেয়ারম্যানের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তার কারণ, এর আগে যে আদালত সময়সীমা দিয়েছিল, সেই সময়সীমার মধ্যে কিন্তু পুরো নিয়োগটা কমপ্লিট করার কথা। 14,052টি পদ ছিল। তো সেখানে এই মুহূর্তে নিয়োগটা অনেকটাই বাকি রয়েছে, প্রায় 1482টি পোস্ট এখনও নিয়োগ করা হয়নি। আদালত সেজন্যই ক্ষুব্ধ এবং স্কুল সার্ভিস কমিশনের যে অভিযোগ বা যে দাবি তারা করছেন যে পুরো উপযুক্ত প্রার্থী পাওয়া যাচ্ছে না বা কোথাও বেশি প্রার্থী রয়েছেন যোগ্য, তাহলে কাকে নিয়োগ তারা করবেন? তো এক্ষেত্রে কিন্তু বিচারপতি সেরকম কিন্তু এতে কোনো রকম কিন্তু নরম হননি। বিচারপতি বলেছেন সেটা আপনাদের সমস্যা, আপনারা দেখুন কি করবেন, কিন্তু আদালত নির্দেশ দিয়েছে নিয়োগ করতে, তো আপনাদের আদালতের নির্দেশ মানতেই হবে।